আসসালামু আলাইকুম প্রিয় খামারের চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আসছি, ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই যে দেখতেছেন আমার ষাঁড় গরু, এর একটা বদ অভ্যাস আছে, মানে এর পাকস্থলী এতটাই দুর্বল, মানে এর হজম শক্তি খুব খারাপ। এর হজমের জন্য একটা মেডিসিন নিয়ে আসছি। তার আগে বলবো, আপনারা যারা ষাঁড় গরু পালন করেন, যারা মোটা তাজা ফ্যাটেনিং এর জন্য করতেছেন, তারা তাদের কয়েকটা সমস্যার কারণে ফ্যাটিং এর সমস্যা হয়। প্রধান সমস্যা হচ্ছে যদি আপনার সিমেন আউট করে এবং কি প্রচুর খাবার দাবার খাওয়াচ্ছেন কিন্তু ও হজম করতে পারতেছে না, মানে পাতলা পাতলা আপনার গোবরটা নরম, আপনার পায়খানাটা নরম, সেই ক্ষেত্রে আপনার সার মোটা তাজা হবে না। আপনি দেখবেন সব থেকে আপনার খাবারের যদি ভেজাল থাকে, আপনারা অনেকের সময় যে আপনার খাবারের যে পাত্রটা থাকে চারি বলে, ওটা আপনারা ভালো করে পরিষ্কার করেন না, বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস থাকার কারণে আপনি ভালো খাবার দেন কিন্তু তারপরে ওর পেটটা বিভিন্ন সমস্যা হয়, বদহজম হয়। বদহজম বা পেট ফাঁপা যাই বলেন না কেন, সব থেকে ভালো সমাধান আমি আমার নিজের গরুকে দিয়ে যেটা আর কি রেজাল্ট পাইছি ওইটা আপনাদের মাঝে তুলে ধরছি। এটা হচ্ছে পুল বোস্ট, ঠিক আছে? এই পুল বোস্ট একটা বক্স নেবেন, একটা বক্সে আপনার দশ দশ প্যাকেট থাকে। এই দশ প্যাকেট বিশ গ্রামের বিশ গ্রামের প্যাকেট, একটা করে বিয়েতে বিশ গ্রামের প্যাকেট থাকবে। একটা বক্স নেবেন, আপনি প্রতিদিন সকালে একবার খাওয়াবেন, বিকালে একবার খাওয়াবেন, দুই বেলা যদি পানি খাওয়ান দুই বেলায় দুইটা করে খাওয়াবেন। আশা করি আপনার যত বদ হজম বলেন, পাতলা পায়খানা বলেন, এবং কি রক্ত আমাশা থেকে যত ধরনের আমাশাও যদি আপনার গরুর থাকে, সেক্ষেত্রে ইনশাল্লাহ এটা দিলে আপনি উপকৃত হবেন। এটা আপনি পানির সাথে খাওয়াইতে পারেন, বা আপনি ফিড খাওয়াইতেছেন, বা যে কোনো আর কি নরম করে আপনি যাও ভাত বলেন, যে কোনো আর কি সিদ্ধ করে যে আপনারা ই খাওয়ান, আপনার ভুট্টা খাওয়ান, সেটা তো আপনি এটা ব্যবহার করতে পারবেন। আশা করি এটা দিলে আপনি আপনার গরুর যে বদ হজম বলেন, রুচি কম থাকলে এবং কি ফ্যাটেনিং এর জন্য এটা খুব কার্যকরী। তো এটা যারা আর কি এই সমস্যায় ভুগতেছেন, এই পুল বোস্ট ভেট, এটা হইতেছে আপনার ইথিক্যাল ড্রাগস লিমিটেড কোম্পানির। এই এই বক্সটা নেবেন, কিনে গরুরে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার সকল ধরনের সমস্যা পোস্ট এটা খাওয়াবেন। এটা খাওয়ালে ইনশাল্লাহ আপনারা বদ হজম থেকে রক্ষা পাবেন, গরু ফ্যাটিং ভালো হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।